এদিকে আবার বিপুল ভোটে জয়লাভ করলেন এনসিপি দুই হেভিয়েট পদপ্রার্থী নাহিদ ইসলাম এবং হাসনাত আব্দুল্লাহ সারা দেশে তুলফার দর্শক নির্বাচনের সব রেট জানতে বিস্তারিত জানতে দেখতে থাকুন দুই চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনের অন্যতম শক্তি হাসনাত আব্দুল্লাহ তাদের হাতে গড়া দল এসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক তিনি এবারে নির্বাচনে কুমিল্লা চার আসন থেকে নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য বিজয় উল্লাসে মাতোয়ারা দেবীদার কুমিল্লা চার আসন থেকে বিজয়ী হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কাণ্ডারি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ শেষ হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বাচনের প্রথম বেসরকারি ফলাফলে জুড়ে রাজনৈতিক সিনোয়াপসিস তৈরি হয়েছে সাধারণ জনগণের নজরকারা আলোচিত কয়েকজন প্রার্থীর ফলাফলে বিজয়ী ও পরাজিত হওয়ার তালিকা আসতে শুরু করেছে ফল ঘোষণার আগ মুহূর্ত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম টক শো আর দলীয় কার্যালয়গুলোতে ছিল টানটান টান উত্তেজনা যেখানে আল্লাহ লিখে রেখেছেন রাজমিস্ত্রির ছেলেকেই সংসদে পাঠাবেন সেখানে হাসানাত আব্দুল্লার কি দোষ মাননীয় সংসদ সদস্য হাসানাত আবদুল্লা আপনার সময় তিন মিনিট সত্যকে আসলে চাপিয়ে রাখা যায় না হাসানাত আব্দুল্লাদের দাবিয়ে রাখা যায় না কুমিল্লার দেবীদ্বারে বিশাল জয় নিশ্চিত করেছে হাসানাত আবদুল্লা ঢাকা আট আসনে নতুন করে ভোট গণনার দাবি জানিয়েছেন এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সাজিব ভুইয়া এ তিনি অভিযোগ করেন ঢাকা আট সহ কিছু আসনে ফলাফল টেম্পারিং এর চেষ্টা হচ্ছে রাজধানীর বাংলা মোটর এনসিপির কার্যালয়ের সংবাদ সম্মেলনে আসিফ বলেন গণমাধ্যমের সাহায্যে ফলাফল বদলে দেওয়ার চেষ্টা চলছে কেন্দ্রের ফলাফলের সাথে রিটার্নিং কর্মকর্তার দেওয়া ফলাফল মিলছে না আমার কাছে যিনি মনে হয় যে একটা মিসাল তৈরি করেছেন অ্যাডভোকেট ফজুর রহমান দেখেন ওনাকে ঘিরে এই ডক্টর ইউনুস সরকার ক্ষমতায় আসার পরে মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা

তারই দ্বারা বাহিক আজকের ভিডিও আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তা আমরা আর বেশি কথা না মূল আলোচনা চলে যাচ্ছি তার আগে আমি বিনীতভাবে অনুরোধ তারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন সাবস্ক্রাইব করে সাথে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ দর্শক আমরা এখানে একটু দ্বারা দেশের যারা চলমান পরিস্থিতি চলে আসে আমরা এখানে একটু দেখবো নির্বাচনী এলাকা একশো চুরাশি ঢাকা এগারো মোট কেন্দ্রের সংখ্যা একশো তেষট্টি প্রাপ্ত ফলাফল হচ্ছে ষোলোটি কেন্দ্রে এম এ কায়ুম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতীক ধানের শীষ প্রাপ্ত ভোট সাত হাজার তিনশো একানব্বই কহিনুর আক্তার বৃতি স্বতন্ত্র প্রতীক হচ্ছে ফুটবল প্রাপ্ত ভোট একাশি কাজী মোহাম্মদ শহীদুল্লাহ বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিযুদ্ধ বরাদ্দিত প্রতীক হচ্ছে ছড়ি প্রাপ্ত ভোট এগারো মোহাম্মদ আব্দুল কাদের গণফোরাম প্রতীক হচ্ছে উদীয়মান সূর্য প্রাপ্ত ভোট হচ্ছে তেইশ মোহাম্মদ আরিফুর রহমান গণ অধিকার পরিষদ প্রতীক হচ্ছে ট্রাক প্রাপ্ত ভোট হচ্ছে নয় মোহাম্মদ জাকির হোসেন বাংলাদেশ রিপাবলিকান পার্টি প্রতীক হচ্ছে হাতি প্রাপ্ত ভোট হচ্ছে বাংলাদেশের ওয়ান বিএসআরএম মোহাম্মদ নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রতীক হচ্ছে সাপলাগুলি প্রাপ্ত ভোট হচ্ছে আট হাজার নয়শো উনসত্তর মোহাম্মদ মিজানুর রহমান ন্যাশনাল পিপলস পার্টি প্রতীক হচ্ছে আম প্রাপ্ত ভোট হচ্ছে ত্রিশ স্বামী আহমেদ জাতীয় পার্টি প্রতীক হচ্ছে লাঙ্গল প্রাপ্ত ভোট হচ্ছে উননব্বই শেখ মোহাম্মদ ফজলে বাড়ি মাসুদ ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতীক হচ্ছে হাত পাকা প্রাপ্ত ভোট হচ্ছে চারশো দুই দুই সালে ছাত্র জনতার আন্দোলনের অন্যতম শক্তি হাসনাত আব্দুল্লাহ তাদের হাতে গড়া দল এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক তিনি এবারের নির্বাচনে কুমিল্লা চার আসন থেকে নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য বিজয় মাতোয়ারা কুমিল্লা আসন থেকে বিজয়ী চার হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কান্ডারি নেতা হাসনাত আব্দুল্লাহ নির্বাচনী আমেজ শুরুর পর থেকেই কুমিল্লার চার আসন ছিল দেশ জুড়ে আলোচনায় আইনি জটিলতা ও ঋণ খেলাপি সংক্রান্ত ত্রুটিতে চারবারের সাবেক এমপি বিএনপির হেভিওয়েট প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিল করে নির্বাচন কমিশন এতে দেবিদ্বারে তৈরি হয় রাজনৈতিক শূন্যতা ও অস্থিরতা শেষ মুহূর্তে গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ আব্দুল জসিম উদ্দিনকে সমর্থন দেয় বিএনপি তবে ভোটের দিন বিকেলে নানা অনিয়মের অভিযোগ এনে ভোট বর্জন করেন তিনি ব্যালটে ট্রাক সাপলা কলের লড়াই হলেও ভোটের মাঠে মূল প্রতিদ্বন্দ্বিতা হয় প্রবীণ নেতা ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির বিশাল ভোট ব্যাংকের বিপরীতে হাসনাত আব্দুল্লার তারুণ্যের উদ্দীপনার মধ্যে রাজনীতির চিরচেনা অভিজ্ঞ নেতাদের চ্যালেঞ্জ ছুঁড়ে নির্বাচনের ময়দানে কাঁপিয়ে দেয় হাসনাত আবদুল্লাহ প্রচারণার শুরু থেকেই তার আক্রমণাত্মক ও সাহসী বক্তব্য তরুণ সমাজকে উজ্জীবিত করে পাশাপাশি সৃষ্টি করে কিছু বিতর্কেরও এই আসনটি ঘিরে সব দলের কর্মী সমর্থক ও সাধারণ ভোটারদের মাঝে ছিল টানটান টান উত্তেজনা বেসরকারিভাবে জয়ী হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কান্ডারি এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ শেষ হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বাচনের প্রথম বেসরকারি ফলাফলে জুড়ে রাজনৈতিক সিনেম্যাপসিস তৈরি হয়েছে সাধারণ জনগণের নজর কাড়া আলোচিত কয়েকজন প্রার্থীর ফলাফলে বিজয়ী ও পরাজিত হওয়ার তালিকা আসতে শুরু করেছে ফল ঘোষণার আগ মুহূর্ত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম টক শো আর দলীয় কার্যালয়গুলোতে ছিল টান উত্তেজনা কার হাসি ফুটবে কার কপালে ভাজ পড়বে সবচেয়ে আলোচিত নামগুলোর একটি ছিল রুমিন ফারহানা টেলিভিশন পর্দায় তার আত্মবিশ্বাসী উপস্থিতি এবং তীব্র রাজনৈতিক ভাষ্য তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রেখেছিল সমর্থকদের প্রত্যাশা ছিল আকাশচুম্বী কিন্তু ভোটের বাক্স খুলতে দেখা গেল ভিন্ন চিত্র মাঠের সমীকরণ স্থানীয় সংগঠন এবং নীরব ভোটের সিদ্ধান্ত শেষ পর্যন্ত তার পক্ষেই রায় দিল একইভাবে আলোচনার ঝরে থাকা মামুনুল হকও ছিলেন আলোচনায় সমাবেশে উপস্থিতি আর অনুসারীদের সক্রিয়তা সত্ত্বেও নির্বাচনী ফলাফল তার পক্ষে শক্ত অবস্থান গড়তে পারেনি রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে বিতর্কিত অতীত এবং জোট সমীকরণ বড় প্রভাব ফেলেছে তরুণ নেতৃত্বের প্রতীক হিসেবে আলোচনায় ছিলেন নাহিদ ইসলাম ও নাসিরউদ্দিন পাটোয়ারি কেউ এগিয়ে কেউ পিছিয়ে তবে তাদের উপস্থিতি নতুন প্রজন্মের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার ইঙ্গিত দিয়েছে যদিও সরকারি ঘোষণা এখনো সময় নিচ্ছে বেসরকারি গণনার ভিত্তিতে পঞ্চগড় এক আসনে এনসিপির নেতা সার্জিস আলম পরাজিত হয়েছেন এবং প্রতিপক্ষ বিএনপি প্রার্থী জয়ী হয়েছেন বলে খবর পাওয়া গেছে নির্বাচনের এই নাটকীয় পর্ব আবারও মনে করিয়ে দিল জনপ্রিয়তা আলোচনার ঝড় কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমের ট্রেন্ডি শেষ কথা নয় শেষ কথা বলে ব্যালট আর সেই ব্যালুটি নির্ধারণ করেছে কে জিতলেন কে হারলেন কে উচ্ছ্বাসে ভাসলেন আর কে নীরবে ফিরে গেলেন রাজনৈতিক অঙ্ক কষতে যেখানে আল্লাহ লিখে রেখেছেন রাজমিস্ত্রীর ছেলেকেই সংসদে পাঠাবেন সেখানে হাসানাত আব্দুল্লার কি দোষ মাননীয় সংসদ সদস্য হাসানাত আব্দুল্লা আপনার সময় তিন মিনিট সত্যকে আসলে চাপিয়ে রাখা যায় না হাসানাত আবদুল্লাদের দাবিয়ে রাখা যায় না কুমিল্লার দেবীর বিশাল জয় নিশ্চিত করেছে হাসানাত আবদুল্লাহ কুমিল্লার মা বোনেরা বিপ্লব ঘটিয়ে দিয়েছে চারিদিকে হাসানাতের যখন এমন জয় জয়কার ঠিক তখনই কুমিল্লায় হাসানাত আবদুল্লার আসনে ট্রাকমার প্রার্থীর ভোট বর্জনের ঘোষণা অবশেষে চক্রান্তকারীরা পেয়ে গেছে তারা হেরে গেছে আর তাদের এখন একটাই পথ ভোট বর্জন করে দেওয়া মানে জিতলে অর্জন আর হারলে বর্জন ঠিক এমনটাই হয়েছে বিএনপির বর্তমান দশা চলুন হাসানাত আবদুল্লার কুমিল্লা সহ বেশ কয়েকটি আসনের ফলাফল জেনে আসে যতটুকু আমাদের হাতে আছে ভিডিওতে লাইক দিয়ে থাকুন একদম শেষ মুহূর্ত পর্যন্ত কারণ সবটা জুড়েই রয়েছে নানান গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে প্রথমেই একটা খুশির সংবাদ দেই হাসানাত আবদুল্লাহ একশো কেন্দ্রের একটিতেও হারেননি কুমিল্লা চার সুবিল কেন্দ্রে হাসানাত আব্দুল্লাহ ষোলোশো এবং ট্রাকমার্কা পেয়েছে মাত্র দুশোটি ভোট কি বড় বিজয় বুঝতে পারছেন কি এছাড়া হাসানাত আবদুল্লার প্রথম কেন্দ্রে প্রকাশিত ফলে তিনি সবচেয়ে বেশি তেরোশো তিপ্পান্নটি ভোট পেয়েছেন কুমিল্লা চার মুরাদনগর কেন্দ্রে পাণ্ডঘর দাঁড়িপাল্লা পেয়েছে আষ্টশো তিনটি ভোট আর দানের শীষ পেয়েছে পাঁচশো পনেরোটি ভোট ভোট কক্সবাজার তিনে দাঁড়িপাল্লা পেয়েছে সাতশো উনপঞ্চাশ ভোট আর দান পেয়েছে পাঁচশো একান্ন ভোট ঠাকুরগাঁও সৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দেলোয়ার হোসেন দাঁড়িপাল্লা পেয়েছে ছশো আটাশ ভোট মির্জা ফখরুল ইসলাম ধানের শীষ পেয়েছে ছশো একুশ ভোট খাদিমুল ইসলাম হাত মাত্র পেয়েছে একুশটি ভোট খাদিমুল ইসলাম হাত মাত্র পেয়েছে ছয়টি ভোট চাপাই নবামগঞ্জ দুই বাঙ্গাবাড়ি কেন্দ্রে দাঁড়িপাল্লা সতেরোশো ছিয়াত্তরটি ভোট পেয়েছে আর দানের শীষ পেয়েছে পাঁচশো পঁয়ষট্টি ভোট চাপাই নবাবগঞ্জ তিন আসনের পাঁচটি কেন্দ্রের ফলাফল শেষে জামায়াত পঁচিশশো পঁচিশটি ভোট এবং দানের শীষ পেয়েছে এগারোশো পঁয়ত্রিশ ভোট বিশাল অর্ধেক ব্যবধানে হেরেছে চাপাই নবামগঞ্জ হালুয়াবান্দা সেন্টারে দাঁড়িপাল্লা আটশো তেষট্টি দানের শীষ মাত্র আশি ঢাকা শিমুলিয়া টেঙ্গি কেন্দ্রে ভোট দানের শীষ তিনশো আটটি ভোট পেয়েছে চাপাই তিন বুলবুল সাহেব কেন্দ্র হালুয়াবান্দা ইউনিয়ন দাঁড়িপাল্লা আটশো তেষট্টি ধানের শীষ পেয়েছে আশিটি ভোট কোথায় আষ্টশো তেষট্টি আর ধানের শীষ কোথায় আশি কি বিরাট তফাত এছাড়া ব্রেকিং নিউজ হলো প্রথম কেন্দ্রের ফলাফল ঢাকা চোদ্দ মোহাম্মদবাদ ফাজিল মাদ্রাসা দারিপাল্লা ছশো তেতাল্লিশ ভোট আর ধানের শেষ পেয়েছে তিনশো তিরাশি ভোট এ পর্যন্ত আমাদের হাতে আপডেট এসেছে পরবর্তীতে আরও আপডেট আসতে চলেছে এখন আমাদের হাতে যেগুলো ছিল সেগুলো আপনাদের মাঝে ছোট একটা ভিডিওতে জানিয়ে দিলাম পরবর্তী ভিডিও পেতে পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকুন শেষ পর্যন্ত